এখন তো এখানে কিছু পাবেন বলে মনে হয় না। আপনি চাইলে আমি ড্রপ করে দিতে পারি আপনাকে।
মেয়ে দেখলেই বাইকে উঠাতে ইচ্ছা করে। অটো! হ্যাঁ মা।
কিরে মা, ঈদের বাকি মাত্র 3 দিন, তুই বাড়ি আসবি কবে?
মা আজকে অফিসের লাস্ট ডেট, কালকে একটু বাবাকে বলো না দুপুরে স্টেশনে থাকতে।
ঠিক আছে।
ওকে।
সবুজ, তুমি অ্যাম্বুলেন্সকে লিড দাও।
কি রে, সবুজ ভাই প্রোফাইল স্টক করছিস?
তুই চিনিস ওনাকে?
হ্যাঁ, তোর দুলাভাইয়ের মতো উনিও তো ইয়ামাহা রাইডার্স ক্লাবের মেম্বার। আর ওরা তো একসাথে অনেক ধরনের সোশ্যাল অ্যাক্টিভিটিস করেছে।
ওকে, দেখি।
তারা তোকে দেখাচ্ছি।
ইস, সেদিন অযথাই লোকটার সাথে মিসবিহেভ করলাম।
ওই দিন কি সবুজ ভাই ছিলেন?
হুম।
আসলে রাস্তাটা ভালো না তো, তাই হয়তো উনি তোকে হেল্প করার জন্যই বলেছিল।
তোমরা তাহলে গল্প করো, আমি বেরোচ্ছি।
আজও বাড়ি ফিরতে দেরি হবে, লিভটা পেতে পারি?